আসসালামু আলাইকুম। আজ পনেরোই আগস্ট। এই পনেরোই আগস্টে দুইজন বাংলাদেশের বিখ্যাত খ্যাতনামা সাহিত্যিকের জন্ম। একজন হচ্ছেন সুকান্ত ভট্টাচার্য। তার জন্ম পনেরোই আগস্ট উনিশশো ছাব্বিশ সালের কলকাতায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। সেই সময় আমরা এখন তার কিছু সাহিত্য জীবনী জানব, ঠিক আছে? তার সাহিত্যকর্মগুলো কি কি ছিল, হ্যাঁ? তো প্রথমে দেখেন তার কিছু কাব্যগ্রন্থ আমরা দেখব যে তিনি কাব্যগ্রন্থগুলোর মধ্যে রয়েছে ছাড়পত্র, যেটা অত্যন্ত পরিচিত আমাদের কাছে, ছাড়পত্র উনিশশো সাতচল্লিশ। তারপর হচ্ছে পূর্বাভাস উনিশশো পঞ্চাশ, হরতাল উনিশশো বাষট্টি, এগুলো অবশ্য সাল লাগবে না, গীতগুচ্ছ উনিশশো পঁয়ষট্টি। তাহলে আমরা জানলাম যে সুকান্ত ভট্টাচার্যের যে কাব্যগ্রন্থগুলো আছে, একটা হচ্ছে ছাড়পত্র, পূর্বাভাস, হরতাল আর গীতিগুচ্ছ। ছাড়পত্র, পূর্বাভাস, আমার সাথে এক কয়েকবার বলুন, মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। ছাড়পত্র, পূর্বাভাস, ছাড়পত্র, পূর্বাভাস, হরতাল, ছাড়পত্র, পূর্বাভাস, হরতাল, গীতিগুচ্ছ, ছাড়পত্র, পূর্বাভাস, হরতাল, গীতিগুচ্ছ। আরেকবার বলুন, ছাড়পত্র, পূর্বাভাস, হরতাল, গীতিগুচ্ছ। ঠিক আছে। এখন যদি আমরা তার বিভিন্ন কবিতার জন্য তিনি বিখ্যাত, ঠিক আছে, এই কবিতাগুলো যদি আমরা একটু লক্ষ্য করি, দেখেন এই যে আঠারো বছর বয়স, তাই না, যে মানে না কোনো বাধা, এটা আমরা সবাই জানি। তার কবিতাগুলোর ভিতরে আমরা যারা কাব্যগ্রন্থ দেখলাম ছাড়পত্র, তার ছাড়পত্র নামে একটা কবিতাও আছে। হ্যাঁ, ছাড়পত্র, আঠারো বছর বয়স, একটি মরগের কাহিনী, হে মহাজীবন। তাহলে ছাড়পত্র, আঠারো বছর বয়স, একটি মরগের কাহিনী আর হে মহাজীবন, ঠিক আছে। তার কিছু বিখ্যাত উক্তি আছে, ঠিক আছে। তিনি বিখ্যাত উক্তি যেটা যদি আমরা একটু দেখি, দেখেন তার বিখ্যাত এই যে ক্ষুধার রাজ্যে, ঠিক আছে, পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি, ঠিক আছে। এটা লিখেছেন কে? এটা লিখেছেন সুকান্ত ভট্টাচার্য, ঠিক আছে। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। তিনি দৈনিক পত্রিকা স্বাধীনতার কিশোর সম্পাদক, কিশোর সভা অংশের প্রতিষ্ঠাতা ও সাংবাদিক। তিনি দৈনিক পত্রিকা স্বাধীনতার কিশোর সভা অংশের প্রতিষ্ঠাতা ও সাংবাদিক। আমরা যদি এক নজরে এখন এই না দেখে, হ্যাঁ, আপনারা এই অংশটুকু না দেখে চোখ বন্ধ করে দেখেন, বল বলতে পারেন কিনা দেখেন তো, যে কাব্যগ্রন্থ, কাব্যগ্রন্থগুলোর ভিতরে হচ্ছে হরতাল, ছাড়পত্র, হরতাল, ছাড়পত্র, পূর্বাভাস আর হচ্ছে গীতিগুচ্ছ। তিনি বিভিন্ন কবিতা লিখেছেন। কবিতার ভিতরে আছে ছাড়পত্র নামে একটা কবিতা আছে, তারপরে আঠারো বছর বয়স, হে মহাজীবন, আর একটা হচ্ছে মরগের কাহিনী, একটি মরগের কাহিনী। আর বিখ্যাত উক্তিটা কি দেখছিলাম যেন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি, ঠিক আছে। আর দৈনিক কোন পত্রিকা? স্বাধীনতা পত্রিকার কিশোর সভা অংশের তিনি প্রতিষ্ঠাতা ও সম্পাদক। আমরা যদি আরেকটা কবির কাহিনী জীবনী দেখতে চাই, আপনারা আপনারা ডিসপ্লে দেখতে পাচ্ছেন যে সৈয়দ ওয়ালিউল্লাহ, ওয়ালিউল্লাহর জন্ম হচ্ছে পনেরোই আগস্ট উনিশশো বাইশ, পনেরোই পনেরোই আগস্ট এই সরি পনেরোই আগস্ট উনিশশো বাইশ চট্টগ্রামের ষোলো শহর উপজেলাতে। পনেরোই আগস্ট উনিশশো বাইশ চট্টগ্রামের ষোলো শহর উপজেলাতে। আমরা তার উপন্যাসগুলো যদি একটু দেখার চেষ্টা করি, তিনি বেশ কিছু উপন্যাস লিখেছেন। দেখেন তার উপন্যাসগুলো হচ্ছে লাল সালু, যেটা আমরা অনেকে ইন্টারমিডিয়েটে পড়ে এসেছি, লাল সালু, চাঁদের অমাবস্যা, the ugly Asia. লাল সালু, চাঁদের অমাবস্যা, the ugly Asia. তার গল্পগ্রন্থগুলো যদি আমরা একটু দেখি, নয়নচারা, দুই তীর ও অন্যান্য গল্প, ঠিক আছে, নয়নচারা, দুই তীর ও অন্যান্য গল্প। তার নাটকগুলো দেখেন, তিনি নাটকের জন্য বেশি ইম্পর্টেন্ট। তিনি নাটক হচ্ছে বহিপীর উনিশশো ষাট, এই সালটা লাগবে, হ্যাঁ, বহিপীর উনিশশো ষাট, সুড়ঙ্গ, তরঙ্গভঙ্গ, উজানের মৃত্যু। আর লাল সালুর বঙ্গানুবাদের নাম হচ্ছে tree without without roots, tree without roots. তার প্রকাশিত প্রথম গল্পগ্রন্থ হঠাৎ আলোর ঝলকানি, হ্যাঁ, এটা বেশ ইম্পর্টেন্ট, হঠাৎ আলোর ঝলকানি, ঠিক আছে, হঠাৎ আলোর ঝলকানি। তার ছদ্মনাম, হ্যাঁ, ছদ্মনাম হচ্ছে আবু শরিয়া, আবু শরিয়া। একুশে পদক পান উনিশশো তিরাশি সালে মরণোত্তর। তার বিখ্যাত চরিত্র হচ্ছে লাল সালুর মজিদ, জামিলা, ঠিক আছে, লাল সালুর মজিদ, জামিলা, রহিমা, আমেনা, চাঁদের অমাবস্যা ইত্যাদি এইগুলো। তো এই ছিল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।